আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে গাভীর দুধ কীভাবে বৃদ্ধি করবেন এ বিষয়ে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা আমার মতো নতুন খামারি, যারা আমার মতো একটা গাভী দিয়ে খামার শুরু করতে চান। আপনি মাস্টার্স করেছেন, আপনি অনেক শিক্ষিত, কিন্তু কোনো কাজ পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, আপনি একটা গাভী দিয়ে শুরু করুন ভাই। আশেপাশের লোকজন অনেক কিছুই বলবে আপনাকে, বাট একটা গাভী দিয়ে শুরু করুন। তো যে বিষয়টা আমি বলছিলাম সেটা হচ্ছে যে গাভীর দুধ কীভাবে বৃদ্ধি করবেন। আজকে আমি আপনাদেরকে মেডিসিনের কথা বলবো না, আমার বাস্তব জীবনের অভিজ্ঞতার কথা বলবো। দেখুন, মেডিসিনের কথা অনেকে অনেক কিছু বলবে বা খাবারের কথা বলবে, তো সেইগুলো খাওয়ালে সাময়িক দুধ হবে, কিন্তু স্থায়ীভাবে যে দুধ বৃদ্ধি করবেন সেটা আপনি পারবেন না। আমি আপনাকে যে টিপসগুলো দেবো সেগুলো আশা করি ইনশাআল্লাহ স্থায়ীভাবে আপনার গাভীর দুধ বৃদ্ধি করবে। তো প্রথমে আপনাকে তিনটে জিনিসের খেয়াল রাখতে হবে। এক নম্বরে, আপনার গাভীটা কোন জায়গাটাতে রাখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি উপরে ফ্যান টাঙিয়ে দিয়েছি। দেখুন, অধিক পরিমাণে যদি গরম পড়ে তাহলে দেখবেন যে গাভীর দুধ কমে যাচ্ছে, এটা আপনি পরীক্ষা করে দেখবেন। তারপরে দেখবেন যে অধিক পরিমাণ শীত পড়লে গাভীর দুধ কমে যাচ্ছে। তা আপনাকে শীত এবং গরম এ দুটো জিনিসকে মোটামুটিভাবে নিয়ন্ত্রণ করা জানতে হবে। এবং গরমের সময় আরেকটা জিনিস দেখবেন যে সব সময় মশা এবং মাছির অনেক বেশি উপদ্রব হয়। যেই গাভীর শরীরে সবসময় মশা থাকে বা মাছি থাকে সেই গাভীর দুধ কখনোই বৃদ্ধি হবে না। আপনাকে আমি খাতা কলমে লিখে দিতে পারি, আপনি আজকে আমার কথাটা লিখে নিন, আপনি দেখবেন, পরীক্ষা করে দেখবেন প্রতি সেকেন্ডে মশা এবং মাছিতে যে পরিমাণে একটা গরুকে জ্বালায়, ধরুন আপনাকে জ্বালাচ্ছে একটা মশাতে মাছিতে, তো আপনার শরীরটা মেজাজটা সবসময় খিটখিটে থাকবে এবং মশা মাছিতে যে রক্তগুলো খায় শরীর থেকে এবং জীবাণু দেয় গরুর শরীরে, সেগুলোতে প্রচুর পরিমাণে ক্ষতি হয়। তাই মশা মাছিকে আপনাকে নিয়ন্ত্রণ করা জানতে হবে। আমার গাভীটার শরীরটা দেখুন, আমি প্রতিদিন ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে তাকে গোসল করে দিই, কারণ শ্যাম্পু হচ্ছে এমন একটা জিনিস, বিশেষ করে ক্লিনিক প্লাস, সেটা সবসময় তেতো ভাব থাকে, আর তেতো থাকলে সেই গাভীর শরীরে মশা মাছি বসতে চায় না। তারপরে উপর যখন ফ্যান চালিয়ে দিই তখন গরমটাও নিয়ন্ত্রণ হয় এবং মশা মাছি কিন্তু আর বসতে পারে না। তারপরে ঘরটা দেখবেন যে আমি প্রতিদিন একবার হলেও আমার ঘরকে ডেটল দিয়ে ধোয়ার চেষ্টা করি। আপনি বলবেন যে ডেটল তো অনেকটা খরচা পড়ে যায়, আমি অল্প পরিমাণ ডেটল দিই, যে মানে পুরো ঘরটাকে ভালোভাবে ধুয়ে নিই, তারপরে হয়তো 1 চামচ বা 2 চামচ মতো হালকা একটু ডেটল দিয়ে তারপরে পুরো ঘরটা আমি পরিষ্কার করে দিই। তো এই দিকগুলো যদি আপনি খেয়াল রাখেন, প্রতিদিন আমি যখন গাভীকে খাবার দিই তখন তার জলটা পরিষ্কার জল দেওয়ার চেষ্টা করি, যতবার খাবার দিই ততবার জল দিই। এখানে আমার একটা ট্যাপ লাগানো আছে এবং প্রতিদিন না হলে একদিন পর একদিন আমি গাভীকে গোসল দিই। প্রতিদিন গরমের সময় দিই, শীতের সময় একদিন বা 2 দিন পর পর দিই। তো এই জিনিসগুলো যদি আপনি খেয়াল রাখেন তাহলে আশা করি ইনশাল্লাহ গাভীর দুধ আপনি চিরস্থায়ীভাবে বৃদ্ধি করতে পারবেন। আরও কিছু জানতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন।